নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তবে আজকে ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, আপনাদেরই কিছু প্রশ্নের উত্তর দিতে চলে এলাম। আমি আজকে 2-3 দিন লাইভে যে প্রশ্নগুলো প্রচুর পরিমাণে পেয়েছি সেইগুলো, এছাড়াও অনেকেই কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন, তো ভাবলাম এই প্রশ্নগুলো একটু ক্লিয়ার করে দেওয়া যাক। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই জিজ্ঞাসা করেছেন আমার নাম। তো আমার নাম সাথী লাহা, এটা কিন্তু আমার ডাক নাম, আমি আগেও বলেছি। আর আমার <clears throat> মানে সার্টিফিকেটের নাম হচ্ছে রাকা, তো আমার নাম হচ্ছে রাকা লাহা। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে Sathi Ratri vlogs। তো আমি সাথী আর আমার বোনের নাম রাত্রি, এই অনুসারে আমাদের চ্যানেলের নাম রাখা হয়েছে Sathi Ratri vlogs। যাব সেকেন্ড কোশ্চেনে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে আমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটা ছোট্ট গ্রামে, আর আমি পড়াশোনার সূত্রে থাকি ব্যাঙ্গালোরে। এবার চলে যাব তৃতীয় নম্বর প্রশ্নে, আমরা কয় ভাই বোন? তো আমরা দুই বোন, আমি হচ্ছি বড় আর আমার বোন হচ্ছে ছোট। আর একটা কোশ্চেন, আমার বোন কোন ক্লাসে পড়ে? তো আমার বোনের ক্লাস 11 হলো। আর কোন স্ট্রিম? তো আমার বোনের হচ্ছে আর্টস। আরেকটা কোশ্চেন যে আমি কি নিয়ে পড়াশোনা করছি, আমার কোর্সের ডিটেলসটা যদি একটু শেয়ার করা যায়। তো আমি আজকে চেষ্টা করছি আমি কী নিয়ে পড়ছি সেটা এবং আমার কোর্সের সম্পূর্ণ ডিটেলসটা আমি আলোচনা করে দিতে। তো আমি করছি Bsc nursing. আমার কলেজের নাম হচ্ছে Saint John's Institute of Nursing. আর এইটা হচ্ছে Bsc nursing হচ্ছে 4 বছরের কোর্স। তো আমার এটা ফাইনাল ইয়ার চলছে, তাহলে আমি Bsc nursing ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। এবার আমার কোর্সটা একটু ডিটেলসে আলোচনা করে দিই। এইবার বলি বিএসসি মানে কি। বিএসসির ফুল ফর্ম হচ্ছে বিএসসি nursing য়ের bachelor of science in nursing. ছেলে এবং মেয়ে উভয়েই করতে পারবে, এমন কোনো ব্যাপার নেই যে nursing মানে শুধু মেয়েরাই করতে পারবে। Bsc nursing কিন্তু ছেলে আর মেয়ে দুজনেই করতে পারবে। এই কোর্সটা করার জন্য যোগ্যতা কি লাগবে? তো এলিজিবিলিটি হচ্ছে 12 পাস হতে হবে, অবশ্যই সাবজেক্ট থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। কত পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করতেই হবে, মিনিমাম 40% কিন্তু নাম্বার নিয়ে পাস আউট হতেই হবে এইচএসে। বলি বিএসসি nursing য়ের এজ লিমিটের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেই ক্রাইটেরিয়াটা শুধু যে এইচএস পাস করেছে সেই বছরই করতে হবে এমন কোনো ব্যাপার নেই। 17 থেকে 35 বছরের মধ্যে অ্যাডমিশন নেওয়া যেতে পারে। ব্যাস, এটা হচ্ছে আমার Bsc nursing যে আমি কোর্সটা করছি এটা হচ্ছে এজ লিমিটটা। তো আমি যেহেতু এইচএসের পরেই এসেছি সেই বছরই, তো আমার তার জন্য এটা ফোর্থ ইয়ার চলছে। আপনারা যে কেউ চাইলে 17 থেকে 35 বছরের মধ্যে অ্যাডমিশন নিতে পারেন।
একটা কোশ্চেন সম্বন্ধে একটু আলোচনা করে দিই। Bsc nursing complete করার পরে কি কি জব অপরচুনিটি রয়েছে, এই কোশ্চেনগুলো আমার কাছে অনেক অনেকবার করে জিজ্ঞাসা করা হয়েছে, ওই জন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম। তো প্রথমেই বলি, স্টাফ নার্স হিসাবে তো রয়েছে, সেকেন্ড নম্বর রয়েছে যে কোনো nursing স্কুলগুলোই টিচার হিসাবে, এছাড়াও সিনিয়র নার্স হিসাবে জয়েন করা যেতে পারে এক্সপিরিয়েন্সের বেসিসে। তো যাই হোক, আজকে আমি আমার সম্বন্ধে এবং আমি যে কোর্সটা নিয়ে পড়াশুনো করছি সেই কোর্সের সম্বন্ধে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে কিন্তু আরেকটাও এইরকম রিলেটেড ভিডিও আসবে, সেটা কিন্তু আমার পড়াশোনা রিলেটেড নয়, আমাকে ব্যাঙ্গালোর রিলেটেড যে ধরনের প্রশ্নগুলো করেছেন সেই সমস্ত প্রশ্নগুলো আমি খুব তাড়াতাড়ি অ্যান্সার করার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।